তো গতকাল তো একদিকে বাংলাদেশ সিরিজে সমতায় ফিরল এবং লিটন দাসও ছন্দে ফিরল, অন্যদিকে হচ্ছে রংপুর রাইডার্স দ্বিতীয় জয় তুলে নিল হোবার্ট হারিকেন্সের বিপক্ষে। তো বাংলাদেশের কথায় প্রথমে আসি। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভারে 177 রানে 7 উইকেট নেয়। লিটন দাস করেন 73 রান, শামীম করেন 48, হৃদয় করেন 31 এবং শ্রীলঙ্কার হয়ে বিনুরা 3 উইকেটে 31টি রান দেয়। জবাবে শ্রীলঙ্কা ব্যাটিং করতে নেমে 15 ওভার 2 বলে 94 রানে অল আউট হয়ে যায় এবং শ্রীলঙ্কার হয়ে নিশাঙ্কা করে 32 রান, সানাকা করে 20, বাংলাদেশের হয়ে রিশাদ 3 উইকেটে 18 রান এবং শরীফুল 2 উইকেটে 12 রান এবং সাইফুদ্দিন 2 উইকেটে 21 রান এবং মুস্তাফিজ 1 উইকেটে 14 রান এবং মিরাজ 1 উইকেটে 26 রান। ফলে বাংলাদেশ 83 রানে জয়ী হয়। 177 রান করেও চিন্তা মুক্ত হওয়ার কোনো উপায় ছিল না বাংলাদেশের। পাথুম নিসাঙ্কা আর কুসাল মেন্ডিসের ব্যাটে জ্বর উঠলে তো শ্রীলঙ্কার জন্য এই রান কিছুই নয়। তার উপর রণগীত ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়াম উইকেট পাল্লেকের মতোই ব্যাটিং বান্ধব। জেতা হারা তখনও তাই নির্ভর করছিল ভালো বোলিং ও ফিল্ডিংয়ের উপর। গ্রাউন্ড ফিল্ডিংয়ে কিছু ভুল ছিল, ক্যাচ পড়েছে বাংলাদেশের কয়েকটা, বোলাররা তবুও হাল ছাড়েন। পাওয়ার প্লেতে 37 রানে 4 উইকেটে হারিয়ে শ্রীলঙ্কার দেখে ব্যাটিংয়ে বিপর্যয় নিয়ে আসে বাংলাদেশ। সেখান থেকে আর ম্যাচে জেতার অবস্থায় আসতে পারল না স্বাগতিক দেশ শ্রীলঙ্কা। সিরিজ জুড়ে দুর্দান্ত ব্যাটিং করে ওপেনার পাথুম নিসাঙ্কা করা সর্বোচ্চ 32 রান 29 বলে, এটাই তাদের সর্বোচ্চ রান ছিল। আরেক মাতদাঙ্গা ওপেনার কুসাল মেন্ডিস তো 2 বাউন্ডারি 8 রান করে প্রথম ওভারতে রান আউট হয়ে যায়। রান আউটটি করেন আমাদের সব থেকে মারকুটে ব্যাটসম্যান পাত সামিম। 15 ওভার 2 বলে 94 রানে অল আউট শ্রীলঙ্কাকে আসল পথ দেখাতে পারেনি কে। বাংলাদেশের সব বোলারের মধ্যে ভাগ করে দিতে হবে কৃতিত্বটা। তার মধ্যে আলাদা করে বলতে হবে বাঁহাতি স্পেসার শরীফুল ইসলাম ও লেগ স্পিনার রিশাদ হোসেনের কথা। রিশাদের উইকেটে 18 রানে 3টি, শরীফুল পেয়েছে 12 রানে 2টি উইকেট। বাংলাদেশের 83 রানের জয়ে 1-1 সমতায় ফেরা টি-20 সিরিজের এখন 16 জুলাই অলিখিত ফাইনালের অপেক্ষা করছে। কলম্বোর রণসিংহে প্রেমাদাসা স্টেডিয়ামে সে ম্যাচে যারা জিতবে সিরিজ তারাই জিতবে। শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 খেলে বাংলাদেশের এটি সপ্তম জয়। শ্রীলঙ্কার মাটিতে 8 ম্যাচে খেলে চতুর্থ। অন্যদিকে এই ম্যাচে ম্যান অব the match এবং টাপটি পুরস্কার লাভ করেন লিটন কুমার দাস এবং লিটন কুমার দাস তিনি এই ম্যাচে ফর্মে ফিরে এসেছেন এবং সাথে শামীম হোসেন পাটোয়ারির দুর্দান্ত ক্যামিও বাংলাদেশ দেখতে পেয়েছে এবং তিনি যে টি-20তে ব্যাটিং স্পেশালিস্ট শামীম হোসেন সেটা কিন্তু তিনি বারবার বুঝিয়ে দিয়েছে। নেক্সট ম্যাচে কে জিতবে, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন।